সুভাষনগর গ্রামে কল্যাণী নামে এক মেয়ে থাকতো। তাকে গ্রামের কেউ পছন্দ করতো না। আর ছিল সৎমা, সে কল্যাণীকে একদম দেখতে পারতো না। দিনরাত কল্যাণীকে কষ্ট দিত। মা, তুমি আমাকে এমন করে বকছো কেন? আমার যে খুব খিদে পেয়েছে, তাই তো খেতে গিয়েছিলাম। শুধু বসে বসে খেলেই হবে? এই কাজগুলো পড়ে আছে, কে করবে শুনি? একদম কোথাও যাবি না। আমার সব কাজগুলো করে দিয়ে তুই যেখানে পারিস সেখানে চলে যেতে পারিস। তুমি সব সময় আমাকে এরমভাবে বকো কেন? আমি না তোমার সৎ মেয়ে বলে একটুও ভালোবাসবে না? আমার মা ছিল না বলেই তাই তো তোমাকে বিয়ে করে নিয়ে এসেছে, আবার তুমি আমাকে বকছো। একটুখানি মেয়ের আবার বড় বড় কথা। তোর বাবাকে বলে আজকেই তোকে এখান থেকে বিদায় করতে হবে। তোর বাবা আসুক, দাঁড়া। আর তার একটা সৎ বোন ছিল, সে কখনোই তার দিদি কল্যাণীকে পছন্দ করতো না। সে সবসময় সাজতে পছন্দ করত। ভগবান যে আমাকে কি দিয়ে বানিয়েছে, আমি যে এত সুন্দরী আমি কোনোদিন ভাবতেই পারিনি। আর আমার সৎ দিদি কল্যাণী একদম কালো দেখতে, ও খারাপ, আমার একদম ভালোই লাগে না। ওর সাথেই রাস্তায় বেরোলে সবাই কেমন বাজে বাজে কথা বলে। এইদিকে কল্যাণী তার মায়ের কথায় খুব কষ্ট পায় আর সে কিছু না ভেবে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সে একটা গভীর জঙ্গলে এসে পৌঁছায়। আমি আর কোনোদিনও ওই বাড়িতে ফিরে যাব না। ওখানে গেলে আমার সৎ মা আমাকে শুধু কাজের কথা বলে, আমার ভালো লাগে না, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। আর আমি ভালো দেখতে নই বলে আমাকে কেউই পছন্দ করে না। কল্যাণীর এত কষ্টের কথা শুনে একটা গাছ তাকে বলতে থাকে, আচ্ছা মেয়ে, তোমার এত কষ্ট কেন? কে তুমি আমার সাথে কথা বলছো? আমি গো মেয়ে, আমি। এ কি, গাছ কোনোদিন কথা বলে নাকি? আমি বুঝতেই পারছি না। আমি তো গল্পে পড়েছি, আর আমি ভাবতেই পারছি না যে গাছ কোনোদিনও কথা বলে।
তোমার এত কষ্ট মেয়ে, তোমার বাড়ির লোক তোমাকে এত কষ্ট দেয়? আমার ছোটবেলায় মাকে হারিয়েছি। আমার বাবা কিছুদিন পর আর একটা বিয়ে করে আনে, কিন্তু আমাকে কেউ ভালোবাসে না। আর আমি কালো দেখতে বলে সবাই আমাকে খারাপ খারাপ কথা বলে। তোমার কষ্ট আমি সমাধান করতে পারি, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। আমি এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমি সব করতে পারি, আমাকে একবার বলতে পারো। আমি তোমাকে একটা রাস্তা দেখাবো, সেটা হলো চাঁদের রাস্তা। সেখানে একটা বুড়ি বসে বসে সুতো কাটছে, আর সেই বুড়িমার কাছে রাখা আছে একটা পুঁটলি, সেইখান থেকে আমাকে এনে দিতে হবে। হ্যাঁ, তবে সাবধান, এগুলো আনতে তোমাকে অনেকগুলো পরীক্ষা দিতে হবে। হ্যাঁ গাছ বন্ধু, আমি রাজি আছি, তুমি আমাকে শুধু রাস্তাটা দেখাও বন্ধু। এই নাও, এটা সেই চাঁদের যাওয়ার রাস্তা। ঠিক আছে গাছ বন্ধু, আমি আসি। আমি ওই পুঁটলিটা নিয়েই তবেই ফিরবো। এই বলে সে হাঁটতে হাঁটতে সেই চাঁদের জায়গায় পৌঁছে যায়। কে মেয়ে, তুমি এখানে আসলে কি করে? হ্যাঁ বুড়িমা, আমাকে এক গাছ বন্ধু তোমার কাছে পাঠিয়েছে। আমার জীবনে অনেক কষ্ট, তাই ওই বন্ধু বলেছে যে যদি আমি তোমার কাছ থেকে ওই পুঁটলিটা নিয়ে আসতে পারি তাহলে আমার সব দুঃখ দূর হবে। হ্যাঁ মেয়ে, তোমাকে কিন্তু ওই পুঁটলিটা নিতে গেলে তোমাকে কিছু আমার পরীক্ষা দিতে হবে। হ্যাঁ বুড়িমা, তুমি আমাকে প্রশ্ন করতে পারো, আমি সব পরীক্ষা দেব। আমি এখানে অনেক জিনিস যেমন সোনা, রূপা আর লোহার মেশিন রাখছি, এর মধ্যে তুমি কোনটা নেবে? কল্যাণী মনে মনে ভাবে, আচ্ছা আমি যদি সোনার কিংবা রূপার মেশিনটা নিই তাহলে সুতো কাটবো কী করে, তাই আমি লোহার মেশিনটাই নিই। তুমি এই পরীক্ষায় পাস করেছো, এরপর তোমার পরের পরীক্ষা।
হ্যাঁ বুড়িমা, আমাকে পরের পরীক্ষা বলো, কি করতে হবে? তোমাকে এই ঘরে অনেকগুলো কাপড় রাখা আছে, এর মধ্যে তুমি যে কোনো একটা নাও। তবে হ্যাঁ, এখান থেকে যে জিনিসটা তুমি নেবে তা কখনো শেষ হবে না। তারপর বুড়িমা কল্যাণীকে নিয়ে সেই ঘরে যায়। নাও কল্যাণী, এখান থেকে বেছে নাও, কি নেবে তুমি? তারপর কল্যাণী সেখান থেকে কম দামের একটা জামা কাপড় নেয়। মা, তুমি আমার পরীক্ষায় পাস করেছো, তোমার মন পরিষ্কার, তোমার মনে কোনো লোভ লালসা নেই। এই বলে বুড়িমা তাকে পুঁটলিটি দিয়ে দেয়। ধন্যবাদ বুড়িমা, আমাকে এই লাল পুঁটলিটা দিয়ে খুব সাহায্য করলে। আমি তোমার কথা সারা জীবন মনে রাখবো। এই বলে কল্যাণী চলে যায় আর সেই গাছটার কাছে পৌঁছায়। গাছ বন্ধু, গাছ বন্ধু, আমি এসে গেছি সেই বুড়িমার কাছ থেকে পুঁটলি নিয়ে। ঠিক আছে কল্যাণী, ওই পুঁটলিটা রাখো আমার কাছে। এই বলে কল্যাণী ওই পুঁটলিটা ওখানে রেখে দেয়। রাখার সঙ্গে সঙ্গে গাছটা এক সুন্দরী পরীতে পরিণত হয়। এ কি, তুমি পরী, আর তুমি গাছ হয়ে গেলে কিভাবে? হ্যাঁ কল্যাণী, তুমি আজকে আমার জীবন বাঁচালে। আমি এক ঋষির অভিশাপে এখানে গাছে পরিণত হয়েছিলাম। তারপর ঋষির কাছ থেকে এর থেকে বাঁচার উপায় জানতে তখন বলেছিল যে যদি একজন সৎ মনের মানুষ তোমাকে পুঁটলিটা এনে দেয় তবে তুমি এখান থেকে রক্ষা পাবে। ও তাই নাকি? আমার খুব মজা হচ্ছে, কারণ আমি এইরম গল্প বইতে পড়েছি, কিন্তু আজকে আমার সাথেই ঘটলো। বলো কল্যাণী, তুমি আমার কাছে কি চাও? তুমি আজকে আমার জীবন বাঁচিয়েছো, তাই তুমি আজকে আমার কাছ থেকে যা চাইবে তাই দেব। আমাকে বুড়িমা একটা সুতো কাটার মেশিন আর একটা জামা দিয়েছে, আমি আর কিছু চাই না।
সত্যি কল্যাণী, তুমি একটা সৎ আর ভালো মনের মানুষ। তোমার মতো মানুষ হয়তো এই দুনিয়ায় আর একটাও নেই। আচ্ছা, তুমি এবার কোথায় যাবে? কেন, আমি আমার বাড়িতে যাব। তুমি যদি বাড়িতে যাও তাহলে তোমার সৎমা আর বোন তোমার ওপর অত্যাচার করবে। তুমি বরং আমার সাথে চলো, আমার কাছে থাকবে। সত্যি বলছো? আমি তোমার কাছে থাকবো? জানো তো, আমার অনেক দিনের ইচ্ছা আমি পরী হব, ফুলের মধু খাবো, আকাশে উড়ে বেড়াবো। তুমি আমাকে পরী করে দেবে গো? হ্যাঁ কল্যাণী, আমি তোমাকে পরী করে দেব। আর তোমার মতো সৎ মানুষের এই পৃথিবীতে থাকলে কেউ তোমাকে ভালোবাসবে না, বরং তুমি আমার সাথে চলো, বুঝলে? বলে পরী কল্যাণীকে ও পরী করে দেয় আর সে খুব ভালোভাবে থাকতে শুরু করে।